আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেও ভালো আছো, আমিও ভালো আছি। তো শীতকাল চলে এসেছে মানে পিকনিক, পিকনিকটা করতেই হবে। তো আমরা যাচ্ছি এখন মাঠে, মাঠে আমরা যে আখা খুঁড়বো। তো চলেন ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা আখা খোঁড়া কাজ আরম্ভ করে দিয়েছি। ফার্স্টে আমাকে আখাটা খুঁড়তে দিয়েছে, তুমি সাইজ করে দাও ভালো করে, তারপরে আমরা খুঁড়ছি তাই বলে। আর সবাই হাসছে আমার আখা খোঁড়া দেখে, তাই একজন আমার হাত থেকে কোদালটা নিয়ে নিয়েছে। এদিকে একজন জায়গাটাকে সাইজ করছে, আর একজন আবার হাত থেকে কেড়ে নিয়ে বলছে দে তুই পারবি না, আমি সাইজ করে দিই। তাহলে আবার সে সাইজ করতে লেগেছে আখাটা। দেখুন মানে আপন আপন কাজ করার জন্য সবাই একদিন কাজ তো পিকনিকের, সবাই আনন্দে করছে। ও বলছে আমাকে দে, ও বলছে আমাকে দে, মানে কাজ নিয়ে কাড়াকাড়ি এরকম একটা বিষয়। এদিকে আবার আমাকে গাছে তুলে দিয়েছে, তুই জ্বালানি পাড়তে পারবি, তুই পার জ্বালানিগুলো, তাই বলে। দেখুন কিভাবে আমি জ্বালানি পাড়ি। আমি জ্বালানি পারছি, আর এদিকে দেখুন আমাকে এসে বিরক্ত করছে। কি বলবো, ছেলেপেলে দুষ্টুমি মানে আর থাকা যায় না। ওইদিকে আখা খোঁড়ার কাজ কমপ্লিট করে দিয়ে আমরা মুরগি নিতে চলে এসেছি। এই আমাদের মুরগি, আমরা পাঁচটা মুরগি নিলাম, দশজন মতো আছি। আর আমি এদিকে দাঁতন করছি, সবাই বলছে দাঁতে ধার দিচ্ছিস এক্ষুনি। তো বন্ধুরা ভাত চাপিয়ে দিলাম, ভাত চলছে, ভাত হয়ে গেছে বন্ধুরা। তো ওরা আমাকে ফ্যান পাশে দিয়েছে, দেখুন খুব গরম। তো আমাদের এদিকে কফিও রেডি, তো সবাই কফি খাচ্ছে, আমিও কফি খাবো, দেখি কেমন টেস্ট হয়েছে কফির। কফিটা অনেক সুন্দর হয়েছে, ভালোই বানিয়েছে। এদিকে আমার বন্ধু দুই হাতে কফি খাচ্ছে, ভিডিও করছি বলে হাসছে। দেখুন কফি খাওয়া দাওয়া শেষ করেই আমাদের মাংসটা চাপিয়ে দিল, মাংস রান্না করতে হবে। আমাদের পিকনিকটা যেহেতু দিনে দিনে, সন্ধ্যা হওয়ার আগে খেয়ে আমাদেরকে গুটিয়ে মাঠ থেকে আবার চলে যেতে হবে। এদিকে আবার মাংস রান্না হওয়ার শেষের দিকেই মাংস রান্না হয়ে গিয়েছে। এদিকে আমার বন্ধুকে কলার পাতা কাটতে পাঠিয়ে দিয়েছি, সে কলার পাতা কাটতে ব্যস্ত। আমরা কিন্তু মাঠে কলার পাতায় খাবো, শাল পাতায় খাবো না। মাঠে পিকনিক করছি মানে কলার পাতা তো খেতেই হবে।
এই শীতের সময় রায়ের ফুলে গোটা মাঠ হলুদে ভরপুর, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। এদিকে আমাদের মাস্টার মশাই বেগুনি করার জন্য বেসন গুলছে, এদিকে আমাদের হৃদয় ভাই বেগুনগুলোকে ভালো করে ধুচ্ছে দেখুন। বেগুনি ধনিয়া পাতা শেষ, এবার আমাদের পাঁপড়টা ভাজা হচ্ছে দেখুন। আমাদের রান্না কমপ্লিট বন্ধুরা, এবার সবাই খেতে বসে পড়েছি, আপন আপন সবাই বসে পড়েছে। এদিকে রানা আমাদের জন্য সবাইকে খাবার বেটে দিচ্ছে দেখুন কত সুন্দরভাবে।
লাস্টে পড়ে।
তো বন্ধুরা দেখেন, এই বন্ধুটা এবার বলে নাই, প্রতিবারই ও পেছন পড়ে যায়, মানে লাস্টে আসে, মানে সবাই খেতে বসে পড়াচ্ছে তারপরে কার এসেছে দেখেন। আমাদের মাস্টার মশাই খাইতেই ব্যস্ত, ভিডিও করছি তো এদিকে একটুও তাকাচ্ছে না, ওদিকে হাঁটছি বাতি ব্যস্ত সে।
শেষ আমাদের পিকনিক শেষ, এবার বাড়ি। যা জ্বালান উপরালছে সব নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আবার রাত্রেবেলায় এখন পোহাবো রাস্তায় বসে বসে।
আজকের ভিডিওটা এখান থেকেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।